আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নেই, আমি যাই সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণে।
Sheikh Hasina বলেছিলেন তারা আসতে চায়, তিনি সুযোগ দিলেই তারা এসে যাবেন। শুধু শেখ হাসিনাকে তাদেরকে জায়গা দিতে হবে সামরিক ঘাঁটি করার। তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন না, তিনি প্রাণ থাকতে সেটা করবেন না। যে সুপার হারকিউলিস যুদ্ধ বিমানে শেখ হাসিনাকে দিল্লি রেখে আসা হয়েছে, সেই সুপার হারকিউলিস যুদ্ধ বিমানেই তারা এসে নামছে বাংলাদেশে। তারা কারা বলছি সে কথাই আজ। চট্টগ্রামে আমেরিকান সৈন্য এসেছে সুপার হারকিউলিস যুদ্ধ বিমানে করে, এটি পরিবহন বিমান। তাদেরকে কোন রকম ইমিগ্রেশন চেক আপ ছাড়াই চট্টগ্রাম শহরের সেনাবাহিনী পরিচালিত হোটেল রেডিসন ব্লুতে রাখা হয়েছে। সেখানেও কোন রকম চেক ইন ছাড়াই হয়েছে বলে খবর বেরিয়েছে। এত গুরুত্বপূর্ণ একটি খবর আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হলেও বাংলাদেশের কোনো গণমাধ্যমে এ নিয়ে কোনো খবর প্রকাশের সাহস কারো আছে কিনা সে প্রশ্ন রাখছি। বিবিসি বাংলা খবর প্রকাশ করেছে, নানা কিছু উদ্ধৃতি দিয়েছে, কিন্তু আসল খবর সেখান থেকে পাওয়া যায়নি। সেটাও এই ভিডিও যখন করছি তখন বেরিয়েছে। কিন্তু গত রোজ এক খবর দেওয়া হবে যে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যৌথ প্রশিক্ষণের জন্য মার্কিন সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষিত সেনা সদস্যরা চট্টগ্রামে পৌঁছেছেন। যদিও এই খবর কেউ যাচাই করে দেখার সাহস করবে না যে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের ওয়েবসাইটেই জুলাই এবং আগস্টে দুটি যৌথ প্রশিক্ষণ হয়ে যাওয়ার খবর দিয়েছে এবং নতুন কোনো যৌথ মহড়ার খবর সেখানে জানানো হয়নি। অথচ মার্কিন এই বিশাল সমরাস্ত্র এবং সেনাবাহী সুপার হারকিউলিস যুদ্ধ বিমানটিকে সুদূর জাপানের ঘাঁটি থেকে উড়িয়ে আনা হয়েছে বাংলাদেশের চট্টগ্রামে গত রবিবার। এর আগে যখন মার্কিন সেনা, বিমান, নৌ সদস্যরা বাংলাদেশে এসেছে তখন তারা এসেছেন সাধারণ যাত্রীবাহী বিমানে কিংবা বড়জোর নিকটস্থ মার্কিন ঘাঁটি থেকে অন্য কোনো ছোট সেনাবাহী বিমানে করে। কিন্তু হঠাৎ এমন কি জিনিস বহন করতে হলো যে সুপার হারকিউলিস সমরাস্ত্রবাহী বিমান বাংলাদেশে নামলো? কত সংখ্যক সৈন্য এসেছে এই বিমানে করে? হোটেল রেডিসন ব্লু থেকে প্রাপ্ত খবরে জানা গেছে সেখানে একশো আশি জন মার্কিন সেনা অবস্থান করছেন। আপনার কি মনে হয় একটি যৌথ মহড়ার জন্য একশো আশি জন কমান্ডো সেনার অংশগ্রহণ জরুরি? তাহলে এত বড় সুপার হারকিউলিস বিমানে আর কি আনা হলো, কেন আনা হলো? এসব প্রশ্নের জবাব আপনি পাবেন না, আপনাকে কেউ দেবে না। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সন্ত্রাসী সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের হাতে বসিয়েছে এই সুপার হারকিউলিস বিমানে করে মার্কিন সেনাদেরকে বাংলাদেশে নিয়ে আসছে তাদের ঘাঁটি গড়ার জন্য। এবং এই সরকার প্রতিষ্ঠায় দেশের সুশীল কুশীল বুদ্ধিজীবী, এনজিও জীবী, আইনজীবী আদি সকল রাজনৈতিক জীবী শক্তিকে বিপুল পরিমাণ অর্থ দেওয়া হয়েছে যাতে তারা এই সুপার হারকিউলিসের বাংলাদেশে ল্যান্ডিং সুনিশ্চিত করে এবং এটা নিয়ে কিছুই না বলে। ধরুন ভারতীয় কোনো যুদ্ধ বিমান বাংলাদেশের কোনো এয়ারপোর্টে ল্যান্ড করলো, কি হতো বলুন তো? ঢাকা শহরে কতটি মানে কতগুলো জনসভা হতো, কতগুলো মানুষ নেমে পড়তো। একই কাহিনী, ধরুন একই কথা, মানে এত বড় মার্কিন বিমান বাংলাদেশে নামলো এবং এটা শেখ হাসিনার আমলে যদি ঘটতো তাহলে কি হতো? পুরো ঢাকা শহর আজ মানে জড়ো হয়ে যেত শহীদ মিনারে কিংবা শাহবাগে, এবং মার্কিন যুদ্ধ বিমানের বিরুদ্ধে, মার্কিন সেনাবাহিনীর বিরুদ্ধে নারায়ে তাকবীর বলে নেমে যেত রাস্তায়। তবে আপনাদের কাছে এসব উত্তর একেবারে নেই, মানে যে প্রশ্নগুলো একটু আগে করেছি সেসব প্রশ্নের উত্তর একেবারে নেই তা কিন্তু নয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina আপনাদেরকে এসব প্রশ্নের উত্তর দিয়ে গিয়েছেন। সংসদে দাঁড়িয়ে বলেছেন, সংবাদ সম্মেলনে Sheikh Hasina স্পষ্ট করে বলেছেন যে একটি শক্তিশালী রাষ্ট্র বাংলাদেশের ভূখণ্ডে একটি সামরিক ঘাঁটি বানাতে চায়, সেজন্য আমাকে চাপ দিচ্ছে, আমি সেটা দিলে আমাকে ক্ষমতায় রাখতে তাদের কোনোই আপত্তি নেই, কিন্তু আমি সেটা করব না। Sheikh Hasina আরো বলেছিলেন, একটি দেশ বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন রাষ্ট্র গঠন করতে চায়, সেজন্য তারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায়, কিন্তু আমি সেটা প্রাণ থাকতে দেব না। Sheikh Hasina বেঁচে আছেন বটে, কিন্তু তাকে ক্ষমতাচ্যুত করতে কি কি কাণ্ড ঘটানো হয়েছে, কত রক্তপাত ঘটানো হয়েছে বাংলাদেশে, তা আপনাদের বলে দিতে হবে না নিশ্চয়ই। এবং Sheikh Hasina র কথা মতো মাত্র দেড় বছরের মাথায় চলে এসেছে মার্কিন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা super Hercules C hundred and thirty J যুদ্ধ বিমানে করে। এটি একটি পরিবহন বিমান, আবারও বলি, এবং এই পরিবহন বিমান সাধারণত সেনা সদস্যরা ব্যবহার করে থাকে বিরাট কোনো অস্ত্র শস্ত্র এবং বিপুল সংখ্যক সৈন্য বহন করার জন্য। সঙ্গে কি এনেছে? সঙ্গে এনেছে বিপুল পরিমাণে অস্ত্র, যা ব্যবহৃত করবে কার বিরুদ্ধে? ভয় নেই আপনার, বাংলাদেশের বিরুদ্ধে এসব অস্ত্র ব্যবহার হবে না। এই অস্ত্র আর মার্কিন সামরিক বাহিনী তৈরি হচ্ছে প্রতিবেশী মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী আড়ালে কাজ করার জন্য। যে করিডোরের প্রতিশ্রুতি ডক্টর ইউনূস দিয়ে আসছেন সেই ক্ষমতায় বসার আগ থেকেই, সেটিই কার্যত হতে যাচ্ছে এখন। এর মাঝে বাংলাদেশের সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের দোহাই দিয়ে এই করিডোর দেওয়ার বিষয়টি থেকে সরে আসার কথা বলেছিল, কিন্তু সেটা যে হয়নি তার প্রমাণ পাওয়া যাচ্ছে এই সুপার হারকিউলিস যুদ্ধ বিমানের বাংলাদেশের চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে অবতরণের মধ্য দিয়ে। স্বাভাবিকভাবেই মার্কিন যুদ্ধ বিমান এবং সামরিক সদস্যদের বাংলাদেশে অবতরণ নিয়ে দক্ষিণ এশিয়া জুড়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। মিয়ানমারের তো বটেই, চীন এবং ভারত এই প্রশিক্ষণের নামে বাংলাদেশে মার্কিন যুদ্ধ বিমান, তাও আবার সুপার হারকিউলিস ভর্তি করে সেনা সদস্যদের প্রবেশ খুব ভালো চোখে দেখছে না, দেখাও মানে দেখা স্বাভাবিক নয়। দেশগুলির পত্রপত্রিকায় খুব গুরুত্ব দিয়ে বিষয়টি আলোচিত হয়েছে এবং স্পষ্টভাবে এই ঘটনায় দেশগুলির সরকারের উদ্বিগ্ন হওয়া যে স্বাভাবিক সেটা উল্লেখ করেছে। প্রশ্ন তুলেছে যে কেন তারা উদ্বিগ্ন হবে না। জানা গেছে দিল্লিতে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বিষয় নিয়ে, যেখানে তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। চীন বিষয়টিকে কিভাবে দেখছে সেটা স্পষ্ট আমরা সরকারি ভাষ্য না পেলেও আঁচ করা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই শুল্ক বিরোধের কালে যখন ভয়াবহ শুল্ক যুদ্ধ চলছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে, তখন একেবারে ঘরের কোণে বাংলাদেশে মার্কিন যুদ্ধ বিমান এবং সেনাবাহিনীর সদস্যদের আগমন তাদের তো ভালো লাগার কোনো মানে কথা নয়, বা এটা ভালো লাগার মতো কোনো বিষয় নয় চীনের জন্য। বিশেষ করে আমেরিকার নজর যখন মিয়ানমারের বিরোধপূর্ণ অঞ্চলের রেয়ার আর্থ কিংবা বিরল খনিজ পদার্থের দিকে, যে বিরল খনিজ পদার্থ দিয়ে ল্যাপটপ, হাতের মোবাইল ফোন থেকে শুরু করে যুদ্ধাস্ত্র, সমরাস্ত্র তৈরি হয়। এতদিন এই বিরল খনিজের একক খরিদ্দার কে ছিল জানেন? চীন ছিল। এবং তারা মিয়ানমারের এসব দখলীকৃত অঞ্চলে বিদ্রোহীদের কাছ থেকে এই খনিজ কিনে তাদের কাজে লাগাচ্ছিল এবং খুব কম মূল্যেই চীন এটা পাচ্ছিল। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং বার্মা প্যাক্টে বা বার্মা অ্যাক্টে এমন কথাও অন্তর্ভুক্ত করেছে যে প্রয়োজনে শক্তি প্রয়োগ করে হলেও মিয়ানমার এবং অত্র অঞ্চলে বা মিয়ানমারের মানে ওই অঞ্চলে মার্কিন উপস্থিতি নিশ্চিত করা হবে। আর এরপরে যদি সত্যি সত্যি ভারত এবং চীনের একেবারে বুকের মধ্যে বঙ্গোপসাগরে মানে বাংলাদেশের কোনায় সামরিক মহড়ার নামে শয়ে শয়ে মার্কিন সেনা এসে নামে সুপার হারকিউলিস বিমান থেকে, যে বিমানে যে কোনো ভারী অস্ত্র বহন করা যায়, তখন দেশগুলির উদ্বিগ্ন না হওয়ার কোনো কারণ আছে? আপনি উদ্বিগ্ন হতেন না আপনি যদি মানে ভারতীয় হতেন কিংবা আপনি যদি চীনা নাগরিক হতেন? Sheikh Hasina নিশ্চিতভাবেই বাংলাদেশকে এই আন্তর্জাতিক মার্কিন যুক্তরাষ্ট্রের এই কুপ্রস্তাবে রাজি হননি Sheikh Hasina. বাংলাদেশকে কোনো পরাশক্তির হাতে তিনি তুলে দিতে চাননি বা দেননি, যার ফল তিনি ভোগ করছেন। এখন দেখুন Sheikh Hasina র কথা কিভাবে বর্ণে বর্ণে ফলে গেছে, প্রতিটি কথাই যে একদম অক্ষরে অক্ষরে সত্যি ছিল। এখন তার পরম শত্রুও সেটা স্বীকার করবেন, কি করবেন না? না করলেও কিছু এসে যায় না। বাংলাদেশকে এরই মধ্যে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলাধুলার জায়গা করে তুলেছেন। না, এই খেলা ডান্ডাগুলির খেলা কিংবা গোল্লাছুট বা দাঁড়িয়া বান্ধা খেলা নয়। এই খেলায় C one thirty J super Hercules বিমান লাগে। দুঃখের কথা কি জানেন, এই C one thirty J super Hercules বিমানে করেই বাংলাদেশের সামরিক বাহিনী Sheikh Hasina কে গিয়ে দিল্লি রেখে এসেছে এবং তারপর বাংলাদেশকে তুলে দিচ্ছে আমেরিকার হাতে। ভালো তো? ভালো না? খুবই ভালো কথা। বাংলাদেশ এখন অফিসিয়ালি মার্কিন ঘাঁটি হচ্ছে, যেমনটি একসময় আফগানিস্তান হয়েছিল। এখন যেমন কাতার, বাহরাইন এই ঘাঁটি আছে, তেমনি বাংলাদেশও আছে। কিন্তু এর মূল্য তো বাংলাদেশকে দিতে হবে। কি মূল্য দিতে হবে বা এই ঘাঁটি থেকে বাংলাদেশ উপকৃত হবে না অপকৃত হবে, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। আজ শুধু এই তথ্যটাই জানালাম এবং আপনারা ইতিমধ্যে জানেন এটা নিয়ে গণমাধ্যমে আলোচিত হচ্ছে বা সরি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে, অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু Sheikh Hasina যা বলে গেছেন তা অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। ভদ্রমহিলা আসলে বাংলাদেশকে ভালোই বাসতেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যাবেন। গণমাধ্যমে এই সংবাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে যে তার সফরের সঙ্গী হচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং ইউনূসের নিজের দল যেটা এনসিপি, এনসিপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন এবং তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। এই চারজন তার সফর সঙ্গী হবেন। এটা একটা অস্বাভাবিক বিষয় আমার কাছে মনে হয়েছে এবং অনেকের কাছেই অস্বাভাবিক। কেউ কেউ বলছে এটা হাস্যকর, বিএনপি একটি বড় দল, বড় দলের মহাসচিব একটা অনির্বাচিত ব্যক্তির সঙ্গে যাবেন এবং নিউ ইয়র্কে গিয়ে তিনি গ্যালারিতে বসে থেকে অনুষ্ঠান দেখবেন। একটা দলের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, আবার তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা যাচ্ছে, জামাতের দ্বিতীয় ব্যক্তি যাচ্ছেন, আর ইউনূসের পার্টিটা যে পার্টি এখনো নিবন্ধন পায়নি তারা হয় অন্য কারণ। এ বিষয়ে ঢাকায় একজন সাংবাদিক যিনি দীর্ঘদিন ডিপ্লোম্যাটিক সাংবাদিকতার সঙ্গে জড়িত, তার সঙ্গে কথা বললাম যে বিষয়টাকে হঠাৎ করে এরকম একটা অস্বাভাবিক টিম হচ্ছে কি কারণে। তিনি বললেন যে তার যে স্টাডি, তিনি যেটা বুঝেছেন তার স্টাডি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর কোনো দেশে এখন আর নিরাপদ বোধ করছেন না। তিনি লন্ডনে গিয়েছিলেন, সেখানে তিনি হোটেল থেকেই বের হতে পারেননি, প্রবাসীরা এমনভাবে তাকে ঘিরে রেখেছে এবং সেখানে চ্যাথাম হাউসে বিবিসির সাংবাদিক যে সকল প্রশ্ন করেছে সেই প্রশ্ন তার জন্য খুব বিব্রতকর অবস্থা ছিল। আবার ব্রিটিশের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা তো করেন নাই, দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন, এটা খুব অপমানজনক। পরবর্তীতে তার তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ লন্ডনে গেছেন, সেখানে তিনি এবং তার অপর এক সফর সঙ্গী চরমভাবে নাজেহাল হয়েছেন প্রবাসীদের দ্বারা। এই ঘটনার সমস্ত কিছু ইউনূসের দৃষ্টিতে এসেছে। এই একই মাহফুজ নিউ ইয়র্কে গেছিলেন, নিউ ইয়র্কে সেখানে তিনি যেভাবে অপদস্থ হয়েছেন এবং গোপত্তাহীন অবস্থায়। এর পূর্বে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি আরেকটি দেশে গিয়েছিলেন, সেই দেশে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে তাকে। এর বাইরে জাপানে তার আরেকটি টিম যাওয়ায় সেখানে জাপানের লোকজনদের এমন ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে যে ইউনূস এখন নিজে বা তার উপদেষ্টারা কোথাও আর বাইরে বের হতে চাচ্ছে না, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি পদ্মার অপর পাড়ে ভাঙ্গায় যে জাতীয় উত্তাল জ্বর এসেছে এবং কোনো প্রশাসন সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নির্মম ঘটনার প্রেক্ষিতে সেখানে উপদেষ্টারা যাবার পরে, উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সেক্রেটারি যাবার পরে প্রায় নয় ঘন্টা অবরুদ্ধ হয়েছিলেন, কোনো প্রশাসন তাদের উদ্ধার করতে পারেনি। আবার ইউনূসের তৈরি করা দল এনসিপি গোপালগঞ্জে যাওয়ার পর সেখানে মিলিটারি কনভয় দিয়ে, এসিপি দিয়ে তাদের উদ্ধার করে নিয়ে আসতে হয়েছে, সেখানে র্যাব, বিজিবি, পুলিশ ইত্যাদি ইত্যাদি। তারপরেও তাদের রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছিল। তারা চট্টগ্রামে গেছে, সেখানে ডগ স্কোয়াড, সোয়াত বাহিনী, পুলিশ, র্যাব, আর্মি নানা রকম দেওয়া। কক্সবাজারে একই অবস্থা। অর্থাৎ দেশের ভিতরে, দেশের বাইরে যেখানেই তারা যাচ্ছেন সেখানে প্রতিবাদ, প্রতিরোধ এবং ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। এই পরিস্থিতিতে ইউনূস উনি উদ্ভাবন করতে পারছেন যে কোথাও তার জন্য আর শান্তিপূর্ণ অবস্থা নাই। সে কারণে তিনি বিএনপি, জামাত, এনসিপি এদেরকে নিয়ে আসছেন যাতে অন্তত এয়ারপোর্টে বা তার চলার পথে এই নেতাদের বদৌলতে অন্তত যেন ওইসব দলের লোকরা থাকে, যাতে ভয়ঙ্কর অপদস্থ হওয়ার হাত থেকে তিনি রক্ষা পেতে পারেন। এজন্য তিনি এসেছেন। ওই সাংবাদিকের ভাষায় তিনি মৃদু হেসে বলছিলেন যে ইউনূস এদেরকে নিয়ে যাচ্ছে মাস্তান সংগ্রহের জন্য, অর্থাৎ ইউনূস এখন ভীত সন্ত্রস্ত, তিনি মাস্তানের খোঁজে। ফলে বিএনপির মহাসচিব গেলে তার সঙ্গে নিশ্চয়ই কিছু লোক তাকে রিসিভ করতে আসবেন, জামাতের যেসব লোক আছে তারা আসবেন, এনসিপির কেউ না থাকলেও তাদের দু চারজন থাকলে তারা আসবেন, তারেক রহমানের ব্যক্তিগত যদি কোনো টিম থাকে তারা আসবেন। ফলে কিছু লোক অন্তত ওনাকে রিসিভ করতে আসলে যে লন্ডনে, নিউ ইয়র্কে, জাপানে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে চরম অপদস্থ হচ্ছেন, এই অপদস্থ হওয়ার হাত থেকে কোনো রকম রক্ষা পান কিনা, এই জন্য মূলত তিনি তাদেরকে নিতেছেন এই জন্য যে ভাই তোমরা আমার সঙ্গে থাকলে তোমাদের লোকরা থাকবে, আমার অন্তত এটা রক্ষা হবে। আর এরা কেন যাচ্ছে, এরা কেন এতটা হাস্যকর একটা কর্মসূচিতে যাচ্ছে, সে বিষয়ে তার সঙ্গে আমার কথা হলো। তিনি বললেন যে বিএনপি সম্ভবত তার যেটা স্টাডি, তিনি বললেন যে বিএনপি সম্ভবত তার মহাসচিবকে পাঠাচ্ছে যে ইউনূসকে চোখে চোখে রাখতে হবে, ওখানে গিয়ে যেন আবার সে কোনো বদ বুদ্ধি, কারোর সঙ্গে কোনো সলা পরামর্শ করে নতুন কোনো আরেকটা ভণ্ডামি বা কোনো প্ল্যান করতে না পারে। এনসিপি গেছে যে ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে তাকে সেজদা করে সরকার বিক্রি করে দিয়ে আসছিলেন, এত ক্ষোভের কথা এনসিপি ইতোপূর্বে প্রকাশ করেছেন। লন্ডনে গিয়ে আবার ইউনূস নতুন করে আবার কারোর সঙ্গে এরকম কোনো দেন দরবার করে চুক্তি করে আসেন কিনা। আর জামাত মনে করছে যে মূলত তো ইউনূসকে আমরাই বসিয়েছি, আমরাই নেপথ্যে থেকে সবকিছু করছি, এ লন্ডনে যে তারেকের সঙ্গে যে বৈঠক করছে আবার নিউ ইয়র্কে গিয়ে একই জাতীয় কোনো বৈঠক করে কিনা, এই জন্যকে পাহারা দিয়ে রাখতে হবে। এখন তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাকে পাহারা দিয়ে রাখতে চাচ্ছেন, এ কারণে তারা তার সঙ্গে আছেন, এটা ওই সাংবাদিকের মূল্যায়ন এবং তার স্টাডি। আর ইউনূসের পক্ষ থেকে যেটা তিনি জানতে পেরেছেন যে ইউনূস এখন আর কোথাও নিরাপদ বোধ করছেন না, এই ভীত সন্ত্রস্ত ইউনূস, বাইরে তো আর ভাড়ায় মাস্তান পাওয়া যায় না, তো এই যে তিন চারটা দলের নেতাদের নিয়ে গেলেন, ওই নেতাদের আবার চামচাদের বলা হয়েছে যে আপনারা কিন্তু আপনাদের লোকজনদের রাখবেন এয়ারপোর্টে বা বিভিন্ন জায়গায়, কিন্তু আওয়ামী লীগের লোক, তারা তো আবার আওয়ামী লীগ বলে না, তারা বলে ফ্যাসিস্ট, বলে ফ্যাসিস্টের লোকরা কিন্তু বিব্রতকর অবস্থায় ফেলবে, তো আপনাদের লোকজন যেন থাকে, অর্থাৎ ভাড়ায় লোকজন নিয়ে এসে যেন ইউনূস কোন রকম নিউ ইয়র্কের প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারেন, এজন্য তিনি ভীত সন্ত্রস্ত হয়ে মাস্তান খুঁজছেন। এটাই ঢাকার সেই ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টের ধারণা। আমার কাছে মনে হয়েছে তাই। তাই না হলে হাস্যকর একটা প্রোগ্রাম যেখানে ইউনূস সরকারের প্রতিনিধি হিসাবে সামনে থাকবেন আর ওনারা সবাই গ্যালারিতে বসে থাকবেন বা পিছনে সিটে বসে দেখবেন এখানে কি হচ্ছে। ফুটবল খেলার মাঠে যেমন খেলোয়াড়রা মাঠের ভিতর থাকে আর ওই গ্যালারিতে বসে থেকে ফুটবল খেলা অবলোকন করে, তা জাতিসংঘে তো এমন কোনো উল্লেখযোগ্য কোনো কার্যক্রম হয় না, সেখানে গতানুগতিক কিছু বিষয় হয় আর কিছু হয় না। তাই গতানুগতিক বিষয় দেখার জন্য বিএনপি এবং জামাতের শীর্ষ নেতারা ইউনূসের সঙ্গে যাচ্ছেন, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। ওটাই বিশ্বাসযোগ্য যার যার মতো করে ইউনূসকে পাহারা দিতে গেছেন, আর ইউনূস নিজে ভীত সন্ত্রস্ত হয়ে তাকে যাতে কেউ হেনস্থা করতে না পারে, লাঞ্ছিত না হয়, অপমানিত না হয়, রাস্তাঘাটে যাতে নিরাপদ থাকেন, এজন্য তিনি ওই নেতাদের নিয়েছেন যাতে নেতাদের কর্মীরা তাকে রক্ষা করেন। ভীত সন্ত্রস্ত ইউনূস সবখানে কি এভাবে বিএনপি, জামাত, এনসিপি নিয়ে আত্মরক্ষা হবে? মনে হচ্ছে না। সময় তো ঘনিয়ে আসছে। অপমানজনক বিদায়, অসম্মানজনক বিদায়, অথবা তিনি যে দুর্নীতির করাল গ্রাস।